তুই তো বিশ্বাস করছিলি না, দেখছিস কতগুলো কামরাঙা পড়ে আছে। ও, তাহলে তুই কামরাঙা কুড়ানোর জন্য আমাকে বলেছিলি? চল তাহলে কামরাঙা কুড়োই। কতগুলো কামরাঙা পড়ে আছে এখানে, চল আমরা যতগুলো পারি সব কুড়িয়ে নেব। Fotik, তুই আমার একটা গল্প শোনা দিন, একটা গল্প শোনাবি? শোন তাহলে, তুই যখন এত করে বলছিস তোকে একটা সুন্দর গল্প শোনাই। এক দেশে ছিল এক মহান রাজা, আর সেই মহান রাজার ছিল একটি সুন্দরী রানী। রাজা ছিল অনেক সাম্রাজ্য, অনেক অনেক বড় বড় সাম্রাজ্য, তার ছিল অনেক জায়গা জমি। সেই সাম্রাজ্যে কোনো কিছুর অভাব ছিল না। সেই সাম্রাজ্যে অনেক গাছপালা ছিল, অনেকগুলো পাখি ছিল, বড় বড় দালান কোঠা, রাজপ্রাসাদ, অনেকগুলো নদী, অনেক বৃক্ষ, সৌন্দর্যের কোনো কম ছিল না। রাজার ছিল অনেকগুলো পাইক পেয়াদা সৈন্য। রাজার সাম্রাজ্যে কোনো কিছুরই অভাব ছিল না। রাজার সাম্রাজ্যে সবাই সুখে শান্তিতে বসবাস করছিল, কিন্তু রাজার মনে কখনো সুখ ছিল না। কি জন্যে জানিস? রাজার মনে কখনোই সুখ ছিল না, কারণ রাজার কোনো সন্তান ছিল না। তাই রাজা সবসময় মন খারাপ করে থাকত। একদিন ওই রাজ্যে একজন জ্যোতিষী আসলো। জ্যোতিষীকে পাইক পেয়াদারা ধরে রাজার কাছে নিয়ে গেল। রাজা তাকে আদর করে বসতে বলল। রাজা জ্যোতিষীকে জিজ্ঞেস করল, দারুণ গল্প। রাজা জ্যোতিষীকে জিজ্ঞেস করল, হে জ্যোতিষী, তুমি কি আমার একটি কথা জানাতে পারবে? তুমি কি এটা বলতে পারবে? জ্যোতিষী বলল, কি জানতে চান মহারাজ? আমার সাথে বলুন, আমি জানলে আপনাকে জানাবো। মহারাজ বলল, আমার তো কোনো সন্তান নেই, তাহলে কি করতে হবে, কি করলে সন্তান হবে তুমি কি জানো? জ্যোতিষী রাজাকে একটি পরামর্শ দিল, বলল, ওই দূর পাহাড়ের চূড়ায় একটি বৃক্ষ আছে, ওই বৃক্ষর পাতার রস খেতে হবে। রাজা জ্যোতিষীর কথা বিশ্বাস করল। তারপর সে সৈন্য সামন্ত নিয়ে সেই পাতা নিয়ে আসলো। তারপরে সেই পাতার রস খেলো। কিছুদিনের ভিতরে তাদের সংসারে ফুটফুটে একটি ছেলে হলো।